জীবন মৃত্যুর পরে যে জীবনের শুরু আছে আর কি নাই, শেষ নাই, ওই জীবনের জন্য প্রস্তুতি নিতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে না থাকা জিনিস থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা কিভাবে আমাকে অস্বীকার করো, কিভাবে তোমরা আমাকে ভুলে গিয়েছ, অথচ তোমরা কিছুই ছিল না। কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা ছিল মৃত, তোমরা ছিল মৃত, তোমরা কিছুই ছিল না। ফাহইয়াকুম, আমি তোমাদেরকে জীবিত করেছি। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে আমি জীবিত করব, আবার তোমাদেরকে মৃত্যু দিব। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে আমার সামনে দাঁড়াতে হবে। তো আমি কিছুই ছিলাম না, ওইখান থেকে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন, আবার আমাকে মৃত্যুবরণ করতে হবে, আবার আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। আমার চোখ আল্লাহ তাআলা বানিয়েছেন, আমার হাত আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, বান্দা তুই কিভাবে আমাকে ভুলে গেলি? তোর যে দুইটা চোখ দিয়া তুই দেখস, এই দুই চোখ কি আমি তোকে দেই নাই? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন, তুই যে জিহ্বা দিয়া কথা বলস এটা আমি তোকে দিয়েছি, তোর যেটা ঠোঁট দুইটা এটা আমি তোকে দিয়েছি। ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন, আবার তোকে ভালো মন্দ বোঝার জন্য তোর একটা দিমাগ আমি দিয়ে দিয়েছি, মেধা শক্তি দিয়ে দিয়েছি, এটা দ্বারা তুই কোনটা ভালো কোনটা মন্দ এটা বোঝার মতো যোগ্যতা আমি আল্লাহ তাআলা তোকে দিয়েছি। তুই যদি ভালো কাজ করে যাইতে পারস, একটা সিরাতে মুস্তাকিমের রাস্তা, এটা যদি তুই যদি চলস তাহলে তুই সোজা জান্নাতে চলে যাবি। সুবহানাল্লাহ। আরেকটা হলো গায়রিল মাগদুবি আলাইহিম, আরেকটা হলো শয়তানের রাস্তা, যাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন গজব নাজিল করেছেন, ওইটা হলো শয়তানের রাস্তা। ওইটা যদি তোরা যাস তাহলে তোমাদের ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। কোথায় হবে? জাহান্নামে হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আমি এত সুন্দর করে তোমাকে বানিয়েছি। ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন, আমি জীবিত ছিলাম না, আছি, থাকবো না, মৃত্যুর পর আমাকে কবরস্থ করা হবে, কবরে রাখার পরে আবার আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো আমি। তো আল্লাহ তাআলা বলেন, আলিমাত মা কদ্দামাত ওয়া আখারাত। প্রত্যেকটা মানুষ সে যা সামনে প্রেরণ করেছে, পিছনে যা রেখে গিয়েছে, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, আমার দান সদকা, আমি যা যা করছি সব কিছু সামনে হাজির হচ্ছে, সব কিছু ফেরেশতারা লিখে রাখছে। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, মৃত্যুর পরে হাসর কায়েম হবে, আমার সামনে তুমি দাঁড়াবা, দাঁড়ানোর পরে তোমার সমস্ত আমলগুলার নেকি বা বদি যা তুমি করেছ সব কিছু আমি আল্লাহ তাআলা তোমার হাতে দিব। তোমার হাতে দেওয়ার পরে আমার হাতে যখন আমল নামাগুলা আসবে, আল্লাহ তাআলা বলেন, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, তুমি সামনে যা প্রেরণ করেছো নেক কাজ করে।